প্রবাসী ভাইদেরকে একটি কথা বলবো, আপনারা যারা প্রবাসে থাকেন, ভাবিকে যদি দুইটা গরু কিনে দেন, পাঁচটা গরু কিনে দেন, হ্যাঁ ভাবি কিন্তু এই গরু লালন পালন কইরা এবং বাচ্চা লালন পালন করলে কিন্তু তার অন্য কোনো আপনার সেন্স থাকবে না, অন্যদিকে কিন্তু তারা মন দিতে পারবে না। সেজন্যে আপনি খামার করতে হলে নিজে পরিশ্রম করতে হবে। আর যারা রানিং চাকরি করেন তারা কখনোই চাকরি বাদ দিয়ে খামার সেক্টরে আসবেন না। আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমার গরুর ঘরে অবস্থান করতেছি। আমরা আপনাদেরকে কয়েকটি জিনিস আপনাদেরকে অবগত করব। আমার এই যে দুইটা বকনা, হ্যাঁ এই দুইটা গরুরই কিন্তু দাঁত হয়ে গেছে। এটারও দুই দাঁত বয়স হয়েছে, এটারও দুই দাঁত বয়স হয়েছে, এখন পর্যন্ত হিটে আসে নাই। তো আমি আমার ভবপুরের ভেটেরিনারি সার্জনের সাথে কথা বললাম যে স্যার, আমার দুইটা গরু, দুইটা গরুই দাঁত হয়ে গেছে, মোটামুটি বয়স, দাঁত হইলেই তো গরুর বয়স হয়, তো এখন পর্যন্ত আমার গরু হিটে আসে নাই, আমি কি করতে পারি? পরে ডাক্তার স্যার বলল যে আপনি কৃমির কৃমির ট্যাবলেট খাওয়াই দেন। এই যে আমরা কৃমির ট্যাবলেট আনছি, এলটিভেট। এই এলটিভেট কৃমির ট্যাবলেট আমরা সকালবেলায় এই দুইটা গরুকে করাই দেবো। এখন পর্যন্ত কিন্তু গরুকে খাবার দেয় নাই। এটার নিয়ম হলো সকালবেলা খালি পেটে গরুকে দিব। প্রতি একশো পঁচাত্তর কেজি লাইভ ওয়েটের জন্য একটি ট্যাবলেট। এই গরুগুলো যেহেতু মিডিয়াম সাইজের, খুব একটা বড়ও না ছোটও না, দেশের মধ্যে এই গরুটা কিন্তু আপনার সর্বোচ্চ লাইভ ওয়েট হইতে পারে আপনার একশো বিশ কেজি সর্বোচ্চ, আর এইটা আপনার সর্বোচ্চ দেড়শো কেজি হইলে হইতেও পারে, আর পাঁচ দশ কেজি এদিক সেদিক হতে পারে। তো আপনার পঁচাত্তর কেজির জন্য একটি ট্যাবলেট। তো আমরা প্রত্যেকটা গরুকে আমরা দুইটা করে ট্যাবলেট দিয়ে দিব, ঠিক আছে? এই ট্যাবলেটটা আজকে সকালবেলা দিয়ে দিব। আমরা বিকাল থেকে লিভার টনিক খাওয়াই দিব, জিঙ্ক খাওয়াই দিব। আমরা লিভার টনিক জিঙ্ক দিয়ে দিব গরুকে। প্রথমে যেহেতু কৃমির ইনজেকশন, কৃমির ট্যাবলেট করার সাথে সাথে গরুর লিভারটা দুর্বল হয়ে যায়, হ্যাঁ, সেজন্য আমরা প্রথমে লিভার টনিক খাওয়াবো। তিন থেকে চার দিন লিভার টনিক খাওয়াবো। লিভার টনিক খাওয়ানোর পরে আমরা লিভার টনিক শেষ হয়ে যাওয়ার পরে আমরা জিঙ্ক দিয়ে দিব। জিঙ্ক খাইলে আপনার গরুর আসলেই পশমের শুষ্কতা শুষ্কতা, মুখে অরুচি হয়ে যায়, হ্যাঁ, আবার রুচি ফিরে আসবে গরুকে জিঙ্ক দিলে। আর লিভার টনিক দিলে কৃমির ট্যাবলেট খাওয়াইলে যে আপনার লিভারটা দুর্বল হয়, সে লিভারটা আপনার ঠিক হয়ে যাবে, হ্যাঁ, সে ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো, প্রথম পর্যায়ে হলো আমরা এই ট্যাবলেট দিব গরুকে, কৃমির ট্যাবলেট। কৃমির ট্যাবলেট, লিভার টনিক, জিঙ্ক শেষ হওয়ার পরে আমরা এই গরুকে হিট অয়েল খাওয়াবো। হ্যাঁ, হিট অয়েল ট্যাবলেট আনছি।
আমরা এই হিট অয়েল ট্যাবলেট খাওয়াই দিব। এই হিট অয়েল ট্যাবলেট আমরা প্রত্যেক গরুকে সকালে দিব দুইটা গুঁড়া পানির সাথে। আমরা দানাদার খাবার যে দেই সেই দানাদার খাবারের সাথে সকালে দুইটা হিট অয়েল দিয়ে দিব, বিকালে দিয়ে দিব হলো সন্ধ্যায় আর কি দিয়ে দিব হলো দুইটা। এটা আপনার পাঁচ থেকে সাত দিন খাওয়াবো আর কি। সাত দিন খাওয়ানোর পরে এটার সাথে আমাদের ইনজেকশন চলবে। প্রথম পর্যায়ে হলো গুনাবেট, গুনাবেট আছে, আর আছে হলো প্রোস্টেনল। এই প্রোস্টেনল আর এই গুনাবেট ইনজেকশন আমরা দিব, কারণ আমরা এটার সম্পূর্ণ প্রক্রিয়া করতেছি হলো গরু মূলত হিটে না আসার কারণে। কারণ এই গরুগুলা দাঁত হয়ে গেছে, এখন পর্যন্ত হিটে আসে নাই। কারণ এই ওর হয়তো বা ওদের যে কোনো বিপাকীয় সমস্যা আছে, এই বিপাকীয় সমস্যার কারণে ওরা সঠিক টাইমে এখনো হিটে আসতেছে না। বিশ্বাস যে এক মাসের মধ্যেই গরুগুলা হিটে আসা পড়বে নির্দিষ্ট সময়ে। আজকে আমরা প্রথমে সকালে ঢুকছি, কিভাবে আমরা গরুকে কৃমির ট্যাবলেট খাওয়াই সেটা আপনাদেরকে প্রসেস দেখাবো। অনেকেই কিন্তু অনেকভাবে খাওয়ান, কেউ গুঁড়া কইরা পানির সাথে গুইলা খাওয়ান, কেউ নালি গুড়ের সাথে খাওয়ান। আমি যেভাবে খাওয়াই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই প্রক্রিয়ায় যদি আপনারা গরুকে যদি কৃমির ট্যাবলেট খাওয়ান তাহলে আপনার গরু কিন্তু অনায়াসে খেয়ে ফেলাবে এবং কি আপনার শ্বাসনালীতেও আটকানোর সম্ভাবনা থাকবে না এবং কি আপনার একটু ওষুধও মাটিতে পড়বে না, পূর্ণাঙ্গ ডোজ হবে। কিভাবে আমরা খাওয়াই দেখতে থাকুন ইনশাল্লাহ। দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো এই যে এলটিভেট, এই এলটিভেট কৃমির ট্যাবলেট আমরা প্রথমে আমাদের এই গরুটা আছে, এই গরুকে গরুর জন্য আমরা ভাঙতেছি। দেখেন ওষুধ ভাঙার সিস্টেম হলো এইভাবে পাকার মধ্যে রাখবেন, রাইখে এইভাবে উপর থেকে ঠেলা দিবেন, দেখবেন যে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। ঠিক আছে, এই ওষুধগুলা আপনার যদি আপনারা এইভাবে রেখে যদি এইভাবে ঠেলা দেন তাহলে কিন্তু সম্পূর্ণ ওষুধ বের হয়ে যাবে। আমরা এই যে এই বাটির মধ্যে নিব আর কি, আমরা একটু একটু ওষুধ একটু বড় বড় আছে সেটা আমরা ফাঁকি করে নিতেছি। এখন আমরা কৃমির ওষুধ কিন্তু প্রচণ্ড তিতা, ঠিক আছে, এই তিতার কারণে কিন্তু গরু খাইতে চায় না। মুখে দিলে আপনার কুইলা যদি মুখে দেওয়া যায় তাহলে কিন্তু গরু আপনার লালাসা লালা সারে এবং শ্বাসনালীতে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা আপনাদেরকে আপনাদেরকে দেখাবো আপনাদের সুবিধার্থে। দেখেন এই যে এইভাবে পরিমাণের একটু চিনি দিয়ে নেবেন, অল্প পরিমাণের, হ্যাঁ, যাতে আপনার এই তিতাটা না লাগে। এবং কি আপনার এই কৃমির ট্যাবলেটের সাথে যখন মিটা দিব তখন কিমরি কিন্তু আসলেই এই মিটার জন্য আর কৃমির ইনজেকশন, কৃমির ট্যাবলেটের জন্য একবারে পাগল হয়ে যাব। হ্যাঁ, একবারে মনে করেন চাইটা পুইটা এই ওষুধ খাবো কিমরি, খাওয়ার পরে এই কিমরিগুলো মনে করেন যে পাগল হইয়া, হ্যাঁ, আপনার মনে করেন যে মইরা যাবো গা, মইরা যাবো গা, পায়খানার রাস্তায় বের হয়ে যাবে। তো আজকে আমরা আপনাদেরকে সাথে দিব, কারণ এই ট্যাবলেটটা দিছি যে সাথে চিনি দিছি, এই ট্যাবলেটটা আমরা গুঁড়ি করার জন্য, এরকম বলের মতো করার জন্য আমাদের দরকার হলে একটু সামান্য পরিমাণের আটা। হ্যাঁ, আমরা এই যে সামান্য পরিমাণের আটা নিলাম, এই আটাটা আমরা পরিমাণ মতো নিলাম, নিয়ে এখন এইটা পানি নিব। এই পানি নিয়ে এটা আমরা যে আটা যেভাবে গুলে সেভাবে আমরা এটা একটু গুলবো, ঠিক আছে। এই গুললে আপনার এটা আমরা একটা যেভাবে মা বোনরা রুটি বানায়, ঠিক আছে, সেই রুটির মতো করে আমরা এই ওষুধটাকে আমরা একটা বল বানাবো আর কি। এগুলা দিলে কিন্তু গরু অনায়াসে খাইয়া ফেলাবে, হ্যাঁ, গরু কিন্তু আপনার আর ওগরাবে না। এবং কি পানি দিয়ে খাওয়াইলে এটা কিন্তু শ্বাসনালীতে যায়, শ্বাসনালীতে গেলে কিন্তু অনেক গরু কিন্তু বাঁচানো সম্ভব হয় না, ঠিক আছে। আপনারা যারা আসলে খামার করেন, আমার প্রথম অবস্থায় আমার তো চোদ্দ পনেরো বছর ধরে গরু পালি আমি, কিন্তু তার এর মাঝখানে প্রথম পর্যায়ে একটা গরুকে আমি ওষুধ খাওয়াইতে খেলা, শ্বাসনালীতে আমার একটি গাভী গরু, হাড্ডিসার গাভী গরু মোটা তাজা করার জন্য, সে গরুটা অসুস্থ ছিল, গরুটাকে অনেক ওষুধ খাওয়াইছিলাম আমি। সেই ওষুধগুলো খাওয়াইতে খেলা একবার শ্বাসনালীতে আমার একটা গরুর শ্বাসনালীতে ওষুধ গেছিল, তার মানে পানি সহ। সে গরুটা আমি ভাবছিলাম যে বাঁচবই না, অনেক কঠিন অবস্থা ছিল গরুটার। যাই হোক, পরে সে গরুটা আমি কষার কাছে বিক্রি করছিলাম, কারণ আমি জানি যে সাধারণ পাবলিকের কাছে যদি গরুটা বিক্রি করি, পরবর্তীতে পাঁচ সাত দিন পরে ধীরে ধীরে একটু শ্বাস প্রশ্বাসটা একটু কমছিল, কিন্তু প্রথমে যখন গেল ওই দিন ভাবছিলাম যে সন্ধ্যাবেলা খাওয়াইছিলাম তো ভাবছিলাম যে আর গরুটা বাঁচবে না। ধীরে ধীরে আল্লাহ পাক গরুটাকে একটু একটু সুস্থ করে, সুস্থ করার পরে একটু শ্বাসনালীটা আপনার শ্বাস কষ্ট হয়েছে অনেক, তারপরেও গরুটাকে আমি দেখলাম যে হাটে নিয়ে যদি বেশি তাহলে একটা প্রান্তিক খামারে যদি নেয় সেক্ষেত্রে ওনার অনেক লস হয়ে যাবে। ওই গরুকে ওটা কষার কাছে আমরা বিক্রি করছি। তখনকার সময়ে আমি ওই গরুটা কিনছিলাম হলো তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, বেচছিলাম হলো তেত্রিশ হাজার টাকা। পরে এক মাস পাইলা তো অসুস্থতাও সুস্থ হয়েছিল না, তারপরও গরুটা তো লস হয়েছিল বলতে খাওয়াইছিলাম হয়তো বা বিশ পঁচিশ দিনে আমার দেড় থেকে দুই হাজার টাকা খাইছিল আর কি, চালানসই ওষুধপাতি যে খেলাইছিলাম ওই ওষুধপাতিটুকুই ঘাটতি ছিলাম। আর এই যে এই গরুটা দেখতেছেন, আমরা কিন্তু এই গরুটা আমাদের বীজ দিছি, বীজ মিস করছে হলো চারটা, ঠিক আছে? কারণ প্রথম অবস্থায় দুইটা হিট আমরা মিস করছি, দুইটা হিট মিস কইরা আমরা বীজ দিয়ে দিছিলাম পরপর চারবার। চারবার হিট মিস করার পরে আমি কিন্তু এই হিট অয়েল, তারপরে এই গুনাবেট ইনজেকশন, প্রোস্টেনল, এই ইনজেকশনগুলো ব্যবহার করার পরে এই গরুগুলা, এই গরুটা কিন্তু এখন বর্তমানে হিট বীজ দিছে হলো তিন মাস হয়ে গেছে প্রায়। তিন মাসের মধ্যে আর নতুন করে হিটে আসে নাই। আমার বিশ্বাস যে গরুটা এইবার বীজ টিকতে পারে, হ্যাঁ, কারণ ওর ইনজেকশন, ট্যাবলেট, মোটামুটি যে চিকিৎসাগুলো দিয়ে আসলেই বীজ দেওয়া দরকার সেই চিকিৎসাগুলো দিয়েই কিন্তু বীজ দিছি। আল্লাহর রহমতে এটা দেখেন একটু পশম টসম চিকচিকাও দেখা যায় মোটামুটি, হ্যাঁ, পশম কিন্তু চিকচিকাও দেখা যায়। আমাদের গরুকে কিন্তু আসলে আমরা দানাদার খাবার দিই না দর্শক, আমাদের পর্যাপ্ত পরিমাণের ঘাস আছে, আর আমাদের গরুগুলাই কিন্তু কম, এখন অনলি মাত্র তিনটা গরু। এই তিনটা গরুকে কিন্তু আমরা দুই বেলাতেই ঘাস দেই, হ্যাঁ, দুই বেলায় ঘাস দেই, আমরা একটা খড়ও দেই না। আমাদের খড়ের পালা এখনো আছে, ওইভাবেই রয়েছে। খড়ের পালার মধ্যে আমরা হয়তো বা বৃষ্টি টিষ্টি আসলে যখন ঘাস না আনি ওই দিন হয়তো বা গরুকে খড়টর দিই, তাছাড়া আমরা দুই বেলাতেই গরুকে ঘাস দিই, হ্যাঁ। আর আমরা দানাদার খাবারটা দেই না মূলত। যদি দানাদার খাবার দিয়ে লালন পালন করি তাহলে কিন্তু এই গরুগুলার খরচ বেশি হয়ে যাবে, খরচ বেশি হইলে আমরা লাস্টে আবার পোষাইতে পারবো না, ঠিক আছে? কারণ এই গরুগুলার থেকে তো দুধ হইতেছে না, দুধ হইলে দুধ বেচা নয় গরুগুলার খরচ বহন করতাম। সেজন্য আমরা এখন আপাতত যেহেতু ঘাসে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন থাকে, এই ঘাসগুলোই আমরা গরুকে খাওয়াইতেছি। তো সেই জন্যেই আমরা গরুকে দানাদার খাবার দেই না। এখন ঘাস দিয়ে ইনশাল্লাহ যদি গাভিন করাইতে পারি, যদি প্রেগনেন্ট করাইতে পারি, তারপরে বাচ্চা হওয়ার পরে ওদের দুধের টাকা দিয়ে ওদেরকে খাওয়াইলাম, বাছুর খাইলো, বাস আমার লাভের দরকার নেই, শুধু বাছুর আর গাভীটা মানুষ হইলেই আলহামদুলিল্লাহ। আটা দিয়ে আমরা এটা গোল করছি। দেখেন এই গরুটা মিটার কারণে কত সুন্দর করে খাবে এখন, ঠিক আছে? এই দেখেন মিটার কারণে অনেক সুন্দর করে খাবে, ফালাইও দিবে না। এই দেখেন খাওয়াইতেছি, খাও, হ্যাঁ খাও খাও, হ্যাঁ খাও। দেখেন কত সুন্দর করে খাইতেছে, খাও, হ্যাঁ খাও। এই দেখেন চাইটা খাইতেছে। আর যদি চিনি না দিলাম নি তাহলে কি এই গরুটা এটা খাইতো? খাইতো না। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর করে খাওয়াইতেছি। হ্যাঁ, এই হাতে যা ছিল হাতেরটা সহ খিলাইলাম। হ্যাঁ, এই যে দেখেন গরুটা কিন্তু খাইয়ে ফেলাইছে। হ্যাঁ, একদম অনায়াসে আপনারা কিন্তু এই ওষুধগুলো খাওয়াইতে পারবেন। আপনারা যারা আসলে ই দিয়া পানির সাথে মিক্স করে কিংবা কলার পাতার সাথে কলার সাথে খাওয়ান, তার তার চেয়ে এইভাবে গরুকে ওষুধ খাওয়াইয়া সবচেয়ে আপনার আরাম পাবেন। আমার এই সবচেয়ে এই গরুর মধ্যে জাইরা গরু এই যে এটা, এই কালোটা, এই ক্রস গরুটা দেখেন, ওরেও আমি কত সুন্দর করে খাওয়াম। হ্যাঁ দেখেন ও একটু বুঝছে যে তিতা এইটা। হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ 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 করো, খাও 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 খাও। দেখেন হাত হাতটা চাইটা পর্যন্ত খাবো, কেন জানেন? এটা কিন্তু মিঠা, ঠিক আছে, চিনি দেওয়া হয়েছে, আটা দেওয়া হয়েছে, আটা কিন্তু দানাদার খাবার। হ্যাঁ এটা দেখেন এই যে কি পরিমাণ সুন্দর করে খাইতেছে। এই দেখেন হাত চাট, হাতটা কিন্তু চাইটা চাইটা খাইতেছে। হ্যাঁ সবচেয়ে দুষ্ট গরু, ওরে আমি কোনোদিন কৃমির ট্যাবলেট ভালো করে খাওয়াইতে পারি নাই, এর আগে জ্বরে কৃমির ডোজ করছি। হ্যাঁ কিন্তু এইভাবে দেখেন, দেখেন একদম খাওয়া কিন্তু ক্লিয়ার। হ্যাঁ এই দেখেন মুখেও কিন্তু এই যে অনেক ক্ষেত্রে কৃমির ট্যাবলেট খাওয়াইলে যে গরুর মুখ দিয়ে জৌলা পড়ে, তার মানে ফেনা বাই করে, এই দেখছেন কোনো ফেনা নাই। হ্যাঁ এই যে দেখেন গরু খাইছে, কোনো জায়গায় একটু ওষুধ পড়ে নাই, ঠিক আছে। আপনারা আপনাদের খামারের গরুকে, যারা প্রান্তিক খামারে দুই চারটা লালন পালন করেন তারাও কিন্তু এইভাবে খাওয়াইতে পারেন, আর যাদের বেশি গরু আছে তারাও কিন্তু এইভাবে খাওয়াইতে পারেন। আর কৃমির খাওয়ার নিয়ম হলো সকালে খালি পেটে। আমরা কিন্তু গরুকে এখনো কোনো খাবার দিইনি। আমার খামারটা অতি দ্রুত ইনশাল্লাহ এই খামারটা ভেঙে এই খামারটাও আমি ভেঙে ফেলাবো। কারণ হলো আমার বাড়ি হলো এখান থেকে একটু অনেক দূরে, অনেক দূরে বলতে মনে করেন যে একটু বাড়িটা আমাদের ঘরটা দেখাও, আর আমাদের ঘর হলো ওই যে ওইখানে, দেখেন কত দূরে আমাদের আসতে হয়। এইখান থেকে এত দূরে আসলে আসলে গরু যদি চোখের সামনে না থাকে, ওই যে দেখছেন আমাদের বিল্ডিংটা, নতুন বিল্ডিং করতেছি, ওইখানে হলো আমাদের ঘর। হ্যাঁ এইখান থেকে এই গরুর যখন আমরা আসলে যত্ন করতে আসি, এই গরুগুলো আসলেই আসলে সঠিক যত্ন হয় না, পরিচর্যা হচ্ছে না, সেজন্য এই গরুটা, এই ঘরটাও আমরা ভাঙা ফালাবো। এই ঘরটাও ভাঙা ফালাইয়া আমরা এই ঘরটা স্থানান্তর করব আমাদের ওই বিল্ডিংয়ের সাথে। করার পরে ইনশাল্লাহ আমরা ওইখানে নতুন করে সেট করব, কয়টি চারি করব, কিভাবে করব আপনাদেরকে বিস্তারিত জানাবো, এবং সেই সেটে কয় টাকা খরচ করে করতেছি সেটাও। এই এইবার এই ভুল কাজ করব না যে সেটে এত টাকা ফুরাবো না, অল্প টাকা দিয়ে একটি শেড নির্মাণ করব, সেই শেডে যেন আমি গরু দশটা বারোটা পনেরোটা গরু লালন পালন করতে পারি সেই সিস্টেমে ইনশাল্লাহ, এবং কি দুই গোড়া করে এই পাশেও যেন গরু রাখতে পারি, এই পাশেও যেন গরু রাখতে পারি, ঠিক আছে, মাঝখান দিয়ে চারি থাকবে, সেই সিস্টেমে একটা শেড করার আমার চিন্তা ভাবনা আছে। খামার কিন্তু আমাকে অনেক কিছুই দিয়েছে। আপনারা অনেকেই ভাবেন যে খামার আসলেই গরু লালন পালন করে কি লাভ আছে?
দর্শক, আমি বলি, আমি নিজে প্রমাণ, আমি দুইটা গরুর থেকে শুরু করছিলাম। এই খামার আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু। সেটা আপনাদের কাছে আমি প্রকাশ করি সব সময় যে গরু লালন পালন করলে যারা দশটা গরু লালন পালন করবেন তারা আপাতত দেশে থাইকা নিজে ডাল ভাত খাইয়া বাবা মাকে ডাল ভাত খাওয়াইয়া আপনারা একত্রে ফ্যামিলিতে চলতে পারবেন, এইটুকু আপনাদেরকে আমি ভরসা দিতে পারি। আর যারা ভালো চাকরি বাকরি করেন তারা কিন্তু কখনোই এই খামার সেক্টরে আসবেন না। তারা ভালো চাকরি বাকরি করেন ওইখানেই ভালো আছেন, কারণ খামার সেক্টরে প্রচুর পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প নাই। কারণ লোক দিয়ে যদি এই খামার করেন তাহলে কিন্তু আপনি এই খামার টিকিয়ে রাখতে পারবেন না এবং কি আপনি লাভবান হতে পারবেন না। সেজন্যে আপনি খামার করতে হলে নিজে পরিশ্রম করতে হবে। আর যারা রানিং চাকরি করেন তারা কখনোই চাকরি বাদ দিয়ে খামার সেক্টরে আসবেন না। যখন আপনি রিটায়ার প্রাপ্ত হন কিংবা আপনার বাড়িতে আপনার ওয়াইফ আছে, আপনার ভাই আছে ছোট, তারা তারা লেখাপড়ার পাশাপাশি আপনার বাড়িতে হেল্প করতে পারতেছে, এরকম লোক থাকলে তাদেরকে দুই চারটা গাভী কিনে দেন। প্রবাসী ভাইদেরকে একটি কথা বলবো, আপনারা যারা প্রবাসে থাকেন, ভাবিকে যদি দুইটা গরু কিনে দেন, পাঁচটা গরু কিনে দেন, হ্যাঁ ভাবি কিন্তু এই গরু লালন পালন কইরা এবং বাচ্চা লালন পালন করলে কিন্তু তার অন্য কোনো কমন সেন্স থাকবে না, অন্য কোনো আপনার সেন্স থাকবে না, অন্যদিকে কিন্তু তারা মন দিতে পারবে না, সে কিন্তু অনেক কিছু থেকে বিরত থাকবে। যখন আপনারা প্রবাসী ভাইয়েরা আছেন, হ্যাঁ যে আমি প্রবাসে থাকি, বউ দিয়ে কিভাবে গরু পালাবো, এরকম যদি করেন তাহলে কিন্তু সেই বউগুলা কিন্তু একটু দুষ্ট হয়। হ্যাঁ, কারণ খাইয়া কাম নাই, মোবাইল টিপে, হ্যাঁ ফেসবুক দেখে, ইউটিউব দেখে, হ্যাঁ অনেক অনেকজনের সাথে মেসেঞ্জারে হ্যাঁ চ্যাট করে, অনেক বউ কিন্তু আসলেই অন্য খারাপ রাস্তায় চলে যায়। সেজন্য বলবো যে আপনারা প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা আপনারা প্রবাসে তো পরিশ্রম করেনি, মা বোনদের জন্যই পরিশ্রম করেন, পাশাপাশি কিন্তু আপনারা দুই চারটা গরু পা কিনে দেন ভাবিকে, তারা কিন্তু বাড়িতে গরু লালন পালন করলে আপনার বছর শেষে আপনিও বিদেশ থেকে মোটা অঙ্কের টাকা কামাইলেন এবং ভাবিও কিন্তু আপনাকে দুইটা গরুর থেকে চারটা গরু, তিনটা গরু, পাঁচটা গরু উপহার দিতে পারবে। তার মানে গাভীর থেকে বাচ্চা হবে, বছর শেষে দুইটা তিনটা বাচ্চা পাইলেন, সেই গাভীগুলো কিন্তু আপনার গাভীও থাকলো, বাচ্চাগুলো বছর শেষে কিন্তু দেখবেন যে পঞ্চাশ ষাট হাজার টাকার মাল হয়ে গেছে। তো প্রবাসী ভাইয়েরা, যদি আমার কথাটা যদি আপনাদের কষ্ট লেগে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং এই খামার রিলেটিভ ভিডিওটি অন্য খামারি ভাইদেরকে দেখার জন্য আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।